শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে বিকেলে আমি ঘরেই ছিলাম, কোথাও যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না। তো হঠাৎ করে সবাই আমাকে বলল যে চল একটু ঘুরে আসি, ঘুরে আসি। তাই আমি বললাম কোথায় যাবে বলো? তো বললো যে চল না ঘুরে আসি। তো আমি বললাম না বললে তো কী করে যাওয়া হবে। পরে দেখি রেডি হলাম, তখন বলছে যে চল মন্দির থেকে ঘুরে আসি। তো সবাই মিলে একটু মন্দিরে গেলাম, মহাদেবের মন্দির। মহাদেবের মন্দির বলা ভুল, এখানে সব ঠাকুরই আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দির, মানে মন্দিরের ভেতরটা আর কি। এটা হচ্ছে মায়ের মন্দির, মানে যেটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মা থাকে, এখানে মায়ের পুজো হয়। চলো সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মা, এই দেখো ভিতরে মা আছে এখানে। এখানে হচ্ছে মায়ের পুজো হয়। আর তার পাশে হচ্ছে বাবার মন্দির, এখানে বাবার পুজোও হয়। আর তার পাশে মানে বাবার মন্দিরের পাশে আছে বজরংবলী মন্দির। এখানে সব মানে প্রত্যেক সোমবার করে প্রত্যেকে আসে এখানে পুজো করতে। তো আমার তো আর হয়ে ওঠে না, কারণ আমার বাড়ি থেকে মন্দিরটা প্রচণ্ড দূরে, প্রায় 3 কিলোমিটার দূরে। আমি ফট করে এখানে আসতে পারি না। আর আরেকটা কথা হচ্ছে কি, হয়ে ওঠে না, কারণ হচ্ছে বাড়িতে অনেক কাজ থাকে, আর একা একাটা এখানে আসাটাও সম্ভব না, কারণ খুবই ভয়াবহ জায়গা এটা, চারিদিকে প্রচুর জঙ্গল। আর অনেকে জল্পেশ গিয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ জল্পেশের ড্রেস পরা অনেক কিছু কিছু লোক, ওরা অনেকে জল্পেশ গিয়েছিল। জল্পেশ থেকে আসার পথে ওরা এই মন্দিরে ঢুকেছিল, কারণ খিচুড়ি দিচ্ছিল, কিছু খিচুড়ি প্রসাদ ওরা খেয়ে নিল। তারপরে আমি মন্দির থেকে ঘুরে একটু বাইরে বেরিয়ে গেলাম, যে বাইরেটা একটু ঘুরে আসি। তো বাইরেটা ঘুরতে গিয়ে দেখলাম প্রচুর লোক বাইরে, অনেক ভিড় হয়েছিল, গাড়ি ঠাড়ি অনেক কিছুই ছিল। আমি তো ভেবেছিলাম মনে হয় শুধু আমরাই, ফাঁকা টাকা হয়তো হবে, একটু ভয়ে ভয়ে ছিলাম। পরে বাইরে বেরিয়ে দেখি যে না, অনেকেই আছে। তো বাইরে বেরিয়ে গেলাম। তা আমার বান্ধবীর সঙ্গে আমার একটা কথা হচ্ছিলো, ওই নিয়ে আমি আর বান্ধবীর সাথে কথা বলে হাসাহাসি করছিলাম। কারণ যতবার আমি ব্লগ ভিডিও বানাই, আমার বান্ধবীর সামনে এসে ব্লগ ভিডিওটি একদম নষ্ট করে দেয়। যতবার করেছে ততবারই নষ্ট করে দেয়। ওর জন্য আমি ওকে বলছিলাম যে ভিডিওটা কিন্তু তুই নষ্ট করিস না, বলে আমি ওখান থেকে সরে গেলাম। কারণ ওর ঠিক নেই, এই বলবে করবো না, আবার একটু পরে মাঝখানে এসে এমন কিছু একটা বলবে বা এমন কিছু একটা করবে, ভিডিওটা পুরো নষ্ট হয়ে যায়। সেজন্য ভাবলাম ওর থেকে আমি একটু দূরে থাকি, দূরে থাকাটাই ভালো। তারপরে আমি ওর থেকে একটু দূরে চলে গেলাম, হাঁটতে হাঁটতে দূরে চলে গেলাম। দূরে দিয়ে গিয়েও কি শান্তি আছে? দূরে গিয়ে দেখি ওরা যে কোন ফাঁকে আমার সামনে এসে হাজির, দাঁড়িয়ে আছে সামনে, মানে আমার পাশে দাঁড়িয়ে আছে। তাই আমি ওদের কতটা পাত্তা দিইনি, কারণ পাত্তা দিলে আবার চলে আসবে, ভিডিওটি আমার নষ্ট করে দিবে। তাই ওদেরকে আমি পাত্তা না দিয়েই আমি একদম সোজাসুজি ক্যামেরা নিয়ে আগে চলে গেলাম। এই দেখতে পাচ্ছ ওরা দাঁড়িয়ে আছে, চলে গেলাম। তারপরে চলে গেলাম একটা সাইডে, যেখানে কিছু কিছু পশু পাখি তোমাদেরকে আমি দেখাতে পারবো। কিছু কিছু বলা ভুল, মানে সব রকমের পশু পাখি দেখাতে পারবো না, কারণ এখানে বানর আছে, আরও অনেক কিছু আছে। আর আরও যেগুলো পশু পাখি আছে, মানে হাতি, জিরাফ এগুলো আছে, এগুলো আবার অনেক ভিতরে। তার জন্য আমি তোমাদেরকে যতটুকু পারছি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। তাহলে আমার সঙ্গে চলো আর দেখো আমি কোন পশু পাখি দেখাই। দেখাতে পারবো একটাই, সেটা তোমার ভালো মতন হয়তো বুঝতে পারছো। এই দেখো কীভাবে বসে আছে, ওই দেখো, দেখেছো কি সুন্দর বসে আছে, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, নিশ্চিন্তায় বসে আছে ওরা। দেখেছো? ওই দেখো গাছের মধ্যে কি সুন্দর দোল খাচ্ছে দুজনে মিলে, খুব ভালো লাগে। এখন তো একটু কমই দেখা যাচ্ছে, সকালবেলা খুব বেশি দেখা যায়। রাস্তার দুধারে ব্রিজের মধ্যে বসে থাকে, এত ভালো লাগে দেখতে, মানে বলার মতো না। মানে ধরতে গেলে কিছু কিছু লোক তো ওখানে যেতেই ভয় পায়, এরকম অবস্থা। রাস্তার মাঝখানে এপাশ ওপাশ দিয়ে যাচ্ছে, গাছের মধ্যে ঝুলছে, তো খুব ভালো লাগে। আর বেলা হয়ে গেলে পরে ওরা আবার জঙ্গলে ঢুকে পড়ে। তারপরে আমি ওখান থেকে আবার সরে আসলাম, কারণ ঠিক নেই, হয়তো কোনো সময় ফোনটাই আমার যদি হাত থেকে কেড়ে নিয়ে নেয়, কেন এদেরকে ভরসা করা যায় না। তারপরে ওখান থেকে বেশ অনেকটা দূরে আমি চলে আসলাম। ভেবেছিলাম তোমাদেরকে যতটুকু পারি দেখাবো, কিন্তু প্রায় অন্ধকার হয়ে আসছিলো বলে আমি আর বেশি জঙ্গলে ঢুকতে পারলাম না। তাই সামনের থেকে যতটুকু পারলাম তোমাদেরকে অতটুকুই আমি দেখালাম। সামনে একটা নদী ছিল, নদীতে জল অবশ্য নেই, মানে অল্প জল আছে, বৃষ্টি হচ্ছে দেখে অল্প জল আছে, আর বেশি জল নেই, তার জন্য আমি নদীর কাছেও যেতে পারলাম না। আর আমাদের সামনে যে নদীটা আছে সেখানে প্রচুর পরিমাণে মানে মাছ তো হবেই। আর আরেকটা কথা কি, ওখানে হচ্ছে আমাদের দুর্গাপূজার বিসর্জন দেওয়া হয়, তারপরে ছট পুজো করা হয় এই নদীতেই। তখন প্রায় ভালোই জল হয়, তখন ভালোই জল হয়, আর প্রচুর ভিড়ও হয়। ওর জন্য আমি বেশি দূর যেতে পারলাম না, কারণ বুঝতে পারলে বেশি এখানে লোক নেই, তোমরা দেখতেই পাচ্ছ পুরোটাই ফাঁকা। আর বেশি ভিতরে গেলে পরে বলা যায় না কখন কি হয়ে যায়, বিপজ্জনক। কারণ এই জায়গাটা খুবই নির্ঝুম জায়গা, নির্ঝুম এলাকা, আর খুবই ভয়াবহ জায়গা। এখানে থাকাটা বেশিক্ষণ উচিত না। তাই আমি কোনো রকমে সামনাসামনি থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম আশপাশটা। যত ভিতরে যাবে অত গভীর জঙ্গল আর জঙ্গল, মানে যত মানে একটা যদি বিপদও হয়ে যায়, যদি চিৎকারও দেওয়া হয় তাহলেও কেউ শুনবে না। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। টাটা বন্ধুরা।